ডোপের যারা যারা আছে সবাই, তা এরা আমাদেরকে যেভাবে নিয়ে কাজটা করেছেন, আমি এখন একটা কথা, আমি কালকে আমি শোটা দেখেছি এবং মোটামুটি মানে হাউসফুল ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত। দর্শকরা যেভাবে ছবিটা দেখে এনজয় করেছেন, এটা আমার অনেক শান্তি লেগেছে। আমার মনে হয়েছে যে এই নির্মল বিনোদনটা আসলে আমরা খুব বেশি দিতে পারি না, তা সেই সুযোগটা যেহেতু এসেছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের পরিবারের সবাইকে এনে আপনারা ছবিটা দেখবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এটা কিন্তু একটা নতুন ঘরানার ছবি, মানে এই ধরনের গল্প নিয়ে খুব বেশি ছবি হয়নি। তা সেই জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশে বিভিন্ন ধরনের গল্প নিয়ে বিভিন্ন ধরনের ছবি হবে, কারণ অনেক ধরনের দর্শক আমাদের আছে, তারা এক একজনের রুচি এক এক রকম, তারা দেখতে চায় এক এক ধরনের ছবি। তা আমি মনে করি সব ধরনের ছবিকেই আসলে পৃষ্ঠপোষকতা দেওয়া উচিত এবং সেটা আপনাদের মাধ্যমেই। আপনারা যদি এই কথাগুলো যদি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন এবং সারা দেশেই ছবিটি মুক্তি পেয়েছে, এরপরে দেশের বাইরে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, মানে পর্যায়ক্রমে সব জায়গায় দেশের বাইরেও আমাদের যত বাঙালি ভাই বোন আছেন তারাও এই ছবিটি দেখতে পারবেন। এবং সবাই যদি তাদের পরিবার নিয়ে এসে এই ছবিটি দেখেন, তাহলে ভবিষ্যতে আমরা আরও ভালো ভালো ছবি করতে পারবো। এবং সবসময় আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা এই যে সারাদিন ধরে যে কষ্ট করে কাভার করছেন, এই মানে আমাদের সিনেমার জন্য আপনারা এসছেন, সেজন্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা। আপনারা আমাদের সিনেমার জন্য অনেক বড় সহায়ক শক্তি প্রচারের ক্ষেত্রে, সেই কাজটি আপনারা করবেন। ভালো সিনেমা বা দর্শকের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনারা যে দায়িত্ব সবসময় পালন করেন সেটা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি টোটাল উৎসবের টোটাল টিমকে এবং সেই সঙ্গে যারা যারা দর্শক, আমি যতদূর জানি যে এই কয়েকদিনের টিকিট সোল্ড আউট আর কি, অসম্ভব।
জি জি আমরা আমরা অসম্ভব সাড়া পাচ্ছি। আমরা আসলে এটা আশাতীত আমি বলবো।
আর আমরা ভাগ্যবান যে এইরকম একটা ঘটনা আসলে খুব বেশি ঘটে না। তারিক আনাম খান থেকে শুরু করে এই বাচ্চা ছেলেটি, মানে কয়েকটা জেনারেশন আছে এই ছবিতে এবং সবাই যার যার মতো তাদের অর্জন আছে, কিন্তু শুধুমাত্র দর্শকের জন্য আমরা আবার তানিমের ডিরেকশন আমরা এক হয়েছি, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ।